এই মুহূর্তে সব থেকে বড় খবর, এবারেও দোলের দিন হচ্ছে না বসন্ত উৎসব, জানালেন বিশ্বভারতীর উপাচার্য প্রবীর কুমার ঘোষ। বুধবার শান্তিনিকেতনের সেন্ট্রাল লাইব্রেরির কনফারেন্স হলে আয়োজিত একটি সাংবাদিক সম্মেলনে কথা জানান তিনি। তিনি বলেন, যতক্ষণ না মানুষের মানসিকতার পরিবর্তন হচ্ছে ততদিন পর্যন্ত বিগত পাঁচ বছর ধরে যেভাবে হয়ে আসছে সেভাবেই হবে। এ প্রসঙ্গে তিনি বলেন, বর্তমানে যা পরিস্থিতি তাতে চোখের সামনে বিশ্বভারতীকে তো ধ্বংস হতে দিতে পারি না। তবে বসন্ত উৎসব কবে হবে, কিভাবে হবে, এ বিষয়ে তিনি কি বললেন শুনুন। Bureau report, Tarapith TV.
তিরিশ বছরে যে রুল, সেই রুলটা কি এখন চলছে? এই জিনিসটা আমাদেরকে বুঝতে হবে। রুল চেঞ্জ হতে থাকে, কিন্তু যে কোনো ব্যাপারে, চাই বিশ্বভারতী হোক, যে কোনো অর্গানাইজেশনে, কোনো কিছু জিনিস নতুন জিনিস করতে গেলে বাধাটা আসবেই। কারণ হচ্ছে আমরা আপডেটেড না, আমরা পুরনো জিনিসই অভ্যস্ত। যে আমরা এদিক দিয়ে যাচ্ছি, এটা কেন বন্ধ করা হলো? আরে যার জমি সে বন্ধ করবে না। আজকে এই পৌষ মেলার মাঠটা তো সবার জন্য খোলা, তাই তো? আমি যে কাউন্ট করেছি, আমার স্টুডেন্ট আর ফ্যাকাল্টি মিলে ফর্টি পার্সেন্ট খেলে সকালে বিকালে, সিক্সটি পার্সেন্ট বোলপুরের লোক এসে খেলে, তাই তো? সবাই তো জানেন। আমি আপনাদেরকে বলছি, কালকে আপনি খুলে দেখান তো যে বোলপুরের বা ডাকবাংলা মাঠটা ছটার পরে খুলে দেখান, ওইটা কেন ছটাতে বন্ধ হয়ে যায়?